বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি, আর আমার বেবিও ভালো আছে। তো আমি সুচিত্রা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর আজকে তো একটু প্রপোজ ডে, সবাইকে হ্যাপি প্রপোজ ডে। আর আমার একটা সুইট সিস্টার আছে, সে তোমাকে সবসময় উইশ করে propose day, rose day, teddy day, Valentine's day, তো সবসময় উইশ করতেই থাকে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু লেট হয়ে গেছে ছাড়তে, তো শরীরটা সেরকম ভালো ছিল না, ওই জন্য আর আজকে মানে ওই দিন পরের দিন আর ছাড়া হয়নি।
তো আমার একটা সুইট সিস্টার আছে, তাকেও সব কিছু উইশ করে দিলাম। তুমিও ভালো থেকো, সুস্থ থেকো বোন। তো এই যে চলো স্নান সেরে নিয়েছি, এখন বাজে সাড়ে দশটা। তো স্নান সেরে নিয়েছি, তারপরে জামা কাপড়গুলো না ওই ড্রাইয়ে দিয়ে দিলাম, কারণ বাইরের ওয়েদারটা না অতটা ভালো নেই, তো শুকোতে যাবে না, তার জন্য একটু শুকিয়ে গেলে বাইরে দিলেই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এইতে দিয়ে দিলাম, দিয়ে মানে ওখানে দিয়ে টাইম দিয়ে এই যে পুজো দিতে চলে এসেছি। তো এখানে আমার গণেশ ঠাকুর আছে, কৃষ্ণ ঠাকুর আছে। তো আমি যেহেতু দীক্ষা নিইনি, তাই আমার কোনো মানে মন্ত্র তো পড়তে পারবো না, ওর জন্য আমার হরে কৃষ্ণ যেহেতু আমি এতদিন পুজো করে এসেছি, সরস্বতী পুজো যে পুজোই হোক, তো বলেছে দেখি ঠাকুরমশাই যে যারা যারা মন্ত্র নাওনি তারা হরে কৃষ্ণ তিনবার বলো, তো সেটাই বলেছি। তারপর আমার এই যে প্রতিদিনই বলি, আর আমার বাবুকে একটু আশীর্বাদ করে দিয়ে নিলাম ওদের কাছ থেকে, ঠাকুরের কাছ থেকে। তো বাইরে তো এই যে ধূপকাঠি দেখিয়ে চলে এসেছি, দেখি টাইম শেষ, তো এদিকে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো এই দেখো বাইরের ওয়েদারটা অতটা ভালো নেই, অতটা রোদও নেই, কিন্তু কেউ দেখো অতটা জামা কাপড়ও কাচেনি। তো এই যে রোদে দিয়ে দিয়েছি, আর কালকের যে কতগুলো ভেজা জামা কাপড় ছিল সেগুলো সকালবেলা দিয়ে দিয়েছি।
আজকের যা ওয়েদার তাতে মনে হচ্ছে আর জামা কাপড়গুলো শুকোবে না, তাও দিয়ে দিলাম, বাইরে হাওয়া বাতাস একটু শুকিয়ে যাবে। আর এই যে এখন ফ্রেশ হয়ে নিচ্ছি। তো আমাদের এখানে অনেকটাই ঠান্ডা, কারণ রাতে রাতে বৃষ্টি হচ্ছে তো, আর হচ্ছে দিনের বেলায় অতটা রোদ উঠছে না, আর হাওয়া বইছে। তো এই সোয়েটার পরে নিচ্ছি। আমার এই দুটো সোয়েটারই এখন এই প্রেগনেন্সির টাইমে হয়, আর অন্যগুলো না টাইট হয়ে যায়, তার জন্য আর পরতে পারি না। আর একটা রেড কালার, একটা ব্ল্যাক কালারের। তো একটু ফ্রেশ হয়ে নিলাম। আর রুমের ভেতরে না এমনি ঠান্ডা লাগে, বাইরে রোদে একটু মানে বাইরে একটু ই করলে তাও রোদ যদি ওঠে তাহলে অতটা ঠান্ডা লাগে না, কিন্তু রুমের ভেতরে ঠান্ডা লাগে।
তো যাই হোক, সকালে দেখো ডিমগুলো, ডিমটা সেদ্ধ করতে দিইনি, মনে ছিল না। আর কারেন্টে সিদ্ধ করতে না একটু টাইম লাগে, তার জন্য বসিয়ে দিলাম।
প্রতিদিনই তো একটা করে ডিম সেদ্ধ খেতে লাগে, তো সেটাও খাচ্ছি, ডাল সেদ্ধ খাচ্ছি। তো আমার না আর ভালো লাগে না কোনো কিছুই খেতে, এক খেতে লাগছে তার জন্য মানে খেতে হবেই তার জন্য খাচ্ছি। আর এদিকে দেখো আখরোট, তো তোমাদের কাদের কাদের আখরোট পছন্দ তো একটু কমেন্ট করে জানিও। আমার আমার তো একটু পছন্দ লাগে না খেতে। আর এক এগুলো তো তাও খোসা শুদ্ধ, তাও একটু তেল তেল মানে সেন্টটা না একটু কম হয়। আর যেগুলো খোসা ছাড়ানো পাওয়া যায় সেগুলো তো বেশি পরিমাণে তেল তেল কেমন লাগে, তো একটু খেতে ভালো লাগে না, কিন্তু খেতে তো হবেই, কটা মাস কষ্ট করতে হবে। তো এই দেখো আমি আখরোটগুলো মানে মুখের ভেতর দিয়ে একদম একদম চিবিয়ে ভালো করে জল দিয়ে গিলে নিই, নাহলে মানে একটু একটু করে গিললে না তাহলে আমার বেরিয়ে যাবে, সব বমি হয়ে বেরিয়ে যাবে। তো যাই হোক, আর আখরোট খাওয়ার পর আমি কোনো কিছুই আবার মুখটা টেস্টি করার জন্য সাথে সাথে কমলা লেবু বা কোনো কিছুই খেয়ে নিই, যেন ওই তেল তেল গন্ধটা না থাকে। তো তোমরা কেমন করে খাও সেটাও একটু কমেন্ট করে জানিও। তো এই দেখো সব রেডি আমার কাছে, কমলা লেবু রেডি, কারণ আখরোট খাওয়ার পরেই আমি ওই জিনিসগুলো খাই। আর আমি সকালে আখরোট খেতে গেলেই না আমার বমি আসে, ওই কারণে আর আখরোট খাই না। এদিকে দেখো বাইরেতে আমাদের কি কি সবজি লাগিয়েছিলাম, লাগিয়েছিলাম অনেক কিছু। এখানে হচ্ছে যেটা যে ই শাক, মানে লাই শাক, লাই শাক বলতে লাউ শাক না, এটাকে যেটা সর্ষে শাকের মতন খেতে টেস্টি ওই রকম শাক, ওটাও লাগিয়েছিলাম। তারপরে মটর শাক লাগিয়েছিলাম, তারপরে পালং শাক লাগিয়েছিলাম, বেগুন লাগিয়েছিলাম, মূলো শাক লাগিয়ে মূলো লাগিয়েছিলাম, তারপর লাল ডাঁটা শাক লাগিয়েছিলাম। তো কোনো কিছুই হয়নি, এক মেথি শাক লাগিয়েছিলাম, কিচ্ছু হয়নি, সব খেয়ে নিয়েছে বাদরে। তেমন কি আমার যে মানে কুলেখাড়া গাছ আছে, আমি এখানে আমার যদি রক্ত কম হয় সেই রকম মানে খাওয়ার জন্য নিয়েছিলাম, সেটাও খেয়ে নিয়েছে। ওদেরও শরীরে মনে হয় রক্ত কম হয়ে গেছে, তো সেটাও খেয়ে ফেলেছে। আর আমার তো কোনো ফুল গাছই নেই, সব খেয়ে ফেলেছে। যেগুলো খায় না সেগুলোই আছে। তো যাই হোক, কোনো কিছু লাগিয়েও না শান্তি নেই, যে একটু যে নিজের কাছ থেকে মানে শাকটা খাবো নিজে লাগিয়ে, সেটাও আর ই নেই, তার ভালো লাগে না, আর কিছুই লাগাইনি, সব খেয়ে ফেলেছে। তুলেছে, তুলে দেখে আর দেখে আবার নিচে কি আছে না আছে। একদিন আদা লাগিয়েছিলাম, আদাগুলো সুন্দর হয়েছিল, তো সেগুলোও তুলে নিয়েছে, না আর লাগাইনি, যে কত কষ্ট করে লাগাবো আবার তুলে নিলে কেমন লাগে। তো এদিকে যে দুধ নিয়ে আজকে আবার মুগের ডালটা নেই, মানে শেষ হয়ে গেছে, আর বলতেও ভুলে গেছি আনতে।
তারপরে এই কিচেনে চলে এসেছি রান্না করতে, আর চালটাও ধুয়ে নিলাম। আর এই যে ডাল, প্রতিদিন তো ডাল আছে, তো আজকে আমি
তো আজ মুসুরির ডাল আর হচ্ছে একটু ছোলার ডাল দিয়ে দেবো। ছোলার ডালটা একটু বড় বড় তো, ওই জন্যে মানে হতে চায় না একসঙ্গে।
তারপরে যে দুধটা একটু জাল দিয়ে নামিয়ে নিলাম। আর এখন আজকে রান্না করব হচ্ছে সবজি, সবজি রান্না করব, কারণ এই টাইমে তো ওই চিকেন সবসময় খাওয়া ভালো না। আর মাছটাও খাই, মাছটা তোমার ফেভারিট, আর চিকেনটা তো খেতেই পারি না। তা বেশিরভাগই আমি যে সব সবজি দিয়ে ঘ্যা বড়ি দিয়ে ঘ্যাট খাই। তো এখানে ওলকপি ভাজবো, আর হচ্ছে ফুলকপিও ভাজবো, আর পাঁপড় ভাজবো, আর হচ্ছে ঘ্যাট রান্না করব। তো চলো টাইম কলের আবার জলও চলে এসে ফিল্টারে একটু জলটা ভরে নিলাম, কারণ ফিল্টার হতে না অনেকটা সময় লাগে। প্রথম প্রথম হয়ে গেছিলো, তারপরে প্রচুর আয়রন তো এখানে।
ফিল্টার হতে না একটু বেশি সময় লাগে।
তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর হাজব্যান্ড চলে গেছে অফিসে। আর এর ভেতরে কি আছে সেটাও তোমাদের কাছে দেখাবো। তো এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, বিকেলে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই টাইমে না আমার খুব অসুবিধা হয় বসতে, তারপরে মানে নিচু হয়ে কোনো কাজ করতে। আর হাজব্যান্ড বলেছে যে অত নিচু হয়ে কোনো কাজ করবা না, তো বড় একটা ঝাড়ু এনে দিয়েছে, তো সেটাই সেটা দিয়ে ঝাড় দিই। আর এই ঘরের সামনেটা না একটু মানে নিচু হয়ে বসতে হয়, কারণ নোংরাটা তুলতে হয়, খুবই একটু কষ্ট হয়। এই টাইমে তো একা একা রুমে রয়েছি, তো ভালো লাগে না অনেক সময়, না কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, তাও রান্না টান্না তো করতেই হয়, কারণ হাজব্যান্ড তার অফিস যায়, কত ওই কত কাজ করবে। তো এই এদিকে দেখো হাজব্যান্ড চলে গেছে বাইরে থেকে, দরজাটা আটকে, তো খুলছিলই না খুলছিলই না, বারে বারে ই করতে করতে তারপর খুললো। তো বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে তো প্রপোজ ডে, তো হাজব্যান্ড প্রপোজ করেছে, কিন্তু তোমাদের কাছে সেটা শেয়ার করতে পারবো না, কারণ সেটা আমার করে সেটা ভিডিও করতে পারিনি। আর যদি হাজব্যান্ড দেখে যে আমি ভিডিও করছি আর প্রপোজই করবে না করবে না। তো যাই হোক, পরে তোমাদের দেখাচ্ছি যে কি কীরকম ফুলের একটা তোড়া দিয়েছে সেটাই। তো এই যে বাইরে থেকে জামা কাপড় নিয়ে এসেছি কতগুলো, তো সকালে যেগুলো দিয়েছিলাম কালকের ভেজা ছিল সেগুলো তো শুকিয়ে গেছে, আর আজকেরগুলো দেখো বললাম অতটা শুকায়নি, অল্প অল্প ভেজা আছে, মানে ভাঁজ করে রাখা যাবে না। তো এই যে চলে এসেছি তোমাদের দেখাতে। ওয়াও, সেই হয়েছে সেই হয়েছে, কিন্তু তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ আমি যেটুকুই লুকিয়ে লুকিয়ে ভিডিও করি সেটুকুই তোমাদের কাছে শেয়ার করি। দেখো কতটা সুন্দর হয়েছে, আমি খুব খুশি। তো ভাবছিলাম যে এইভাবে রেখে দেবো, কিন্তু ভাবলাম যে একটু তাহলে জলের ভেতরে রেখে দিই, তাহলে ফুলটা অনেক দিন হয়তো তাজা থাকবে। তো এই যে একটা গ্লাসের ওপরে রেখে দিলাম।
কতটা সুন্দর লাগছে না দেখতে, একদম বেডের পাশে রেখে দিয়েছি, এমনিতেই সুন্দর লাগছে দেখতে। তো এই যে ফুলটা রেখে এবার চলে এসেছি একটু সোনপাপড়ি খেতে, কারণ এই টাইমে তো অনেক সময় অনেক কিছু
খেতে ইচ্ছে করে, তো যখন ইচ্ছে হয় যেটা ওটা খাই তো সেটা খাই। তো এখন ভাবলাম একটু সোনপাপড়ি খাই, <laughs> সেটাই নিচ্ছি। আর সোনপাপড়িগুলো না খেতে অনেকটাই টেস্টি। আর এই যে আমি হাতে নিচ্ছি, হাতে করে অস্ত অল্প অল্প করে খাই, যে কোনো জিনিস আমি একটু একটু করে খেলে আমার মনে হয় বেশি টেস্টি লাগে। একটু হাঁটবো, খাবো, ঘুরবো ফিরবো, এরকম যদি খাই তাহলে মনে হয় আমার বেশি টেস্টি লাগে। তো বসে বসে এক জায়গায় সেরকম খাওয়ার মেয়ে আমিও নই, <laughs> কি আর বলবো। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা ছোট্ট করে লাইক করে যেও আর একটা কমেন্ট করে যেও। আর যারা আমার নতুন বন্ধু আছো, তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থেকে যেও। তো সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।